কিছুদিন আগেই কিন্তু আমি আপনাদের মাঝে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম যেটার নাম ছিল VERTUS MINING। So এই প্রজেক্টটার কিন্তু অলরেডি ক্লেম অ্যাভেলেবেল হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার চ্যানেলে একটা ইয়ে দিয়ে দিয়েছি যে কিভাবে ক্লেম করবেন বা সেটা নিয়ে একটা ভিডিও আসতেছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টোকেনটাকে ক্লেম করবেন। তার সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিস্টিং টাইমটা চলে আসছে এবং 12 জানুয়ারি 13 UTC Bangladesh time বিকাল 7টায় কিন্তু এটা লিস্ট হবে এবং এটা MEXC-তে এবং বিটগেটে এবং বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টিং হবে এবং সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হবে, কিভাবে ক্লেম করবেন। সো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের ভিডিওর মেইন টপিকে। সো চলে আসলাম আমাদের ভিডিওর মেইন টপিকে। আসসালামু আলাইকুম, welcome back Jihad tech. বন্ধুরা, আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভার্টাস মাইনিংয়ের অফ চেইন ডিপোজিট অ্যাভেলেবেল হয়েছে সেটা নিয়ে এবং তার সাথে এটা কোন কোন এক্সচেঞ্জে লিস্টিং হবে, এটার প্রাইস কেমন হতে পারে, A to Z। So আমি বলেছিলাম আমার চ্যানেলে যে একটা ভিডিও অবশ্যই আসবে, সেটা দেখে আপনারা এখান থেকে কিভাবে ক্লেম করতে হয় সেটা জানতে পারবেন। সো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা মূলত ক্লেমটা করবেন, ঠিক আছে? সো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মেইন টপিকে চলে যাব। তার আগে অবশ্যই একটা কথা না বললেই নয়, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দেওয়া থাকবে। সো আমরা চলে আসলাম ভার্টাসের যে বটটা আছে সেখানে এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ভার্ট ব্যালেন্স, এখানে কিন্তু আমি তেমন একটা মাইন করি নাই, মাত্র 154 ব্যালেন্স আছে। বাট এটাকে কনভার্ট করে আমাকে কত দিয়েছে জাস্ট এখানে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে মাত্র 34 পয়েন্ট সামথিং দিয়েছে, বাট এখান থেকে উইথড্রয়াল অ্যাভেলেবেল হয়েছে 22 পয়েন্ট সামথিং, বাকিগুলো কিন্তু আমাকে পরবর্তী ভেস্টিংয়ে তারা দিয়ে দিবে, ঠিক আছে? সো আশা করি প্রত্যেকটা বিষয় বুঝতে পেরেছেন এবং আপনাদেরকেও কিন্তু ঠিক এইভাবেই দিবে। বাট এখান থেকে যদি আপনারা উইথড্র করতে চান তাহলে কিন্তু অবশ্যই কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। সো সেই টাস্কগুলো কি সেগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, সেই টাস্কগুলো কি কি আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিটেড লেখা আছে, বাট এখানে কিন্তু আপনাদের কমপ্লিটেড লেখা থাকবে না। হ্যাঁ, সো এখানে কীরকম থাকবে হয়তো আপনাদেরকে এখানে complete task then claim your token, ঠিক আছে? এরপর দেখতে পাবেন যে এক্সচেঞ্জটা কিন্তু এখান থেকে ভেসে উঠবে, বাট এগুলো কমপ্লিট করতে হবে কিভাবে জাস্ট বলে দিচ্ছি। সো এখান থেকে কিন্তু আপনাদেরকে কমপ্লিট করার জন্য প্রথমত আপনাদেরকে এখানে দেওয়া হবে যে এখান থেকে আপনারা প্রথমত দেখতে পাবেন যে তাদের টুইটারটা ফলো করতে হবে এবং এরপর দেখতে পাবেন যে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা ফলো করতে হবে। এবং আপনারা দেখতে পাবেন আরও একটা অপশন থাকবে, সেখানে দেখানো হবে যে আপনারা যে স্পন্সরের যে একটা ইয়ে আছে স্পন্সর টাস্ক, সেগুলো কমপ্লিট করতে হবে এবং সেগুলো কিভাবে কমপ্লিট করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। সো আমরা দেখে নেই সেইটা কিভাবে কমপ্লিট করতে হয়। সো প্রথমত এখানে স্টোরেজ অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে মিশন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন এখানে স্পন্সরের যে টাস্কগুলো আছে সবগুলো কিন্তু এখানে ভেসে উঠবে। সো জাস্ট এখানে যদি আপনারা স্পন্সরের টাস্কগুলো দেখতে পান, সো এগুলো কিন্তু আমি প্রত্যেকটা কমপ্লিট করেছি। জাস্ট এগুলো কিন্তু আজকেই এসেছে, জাস্ট এখান থেকে আমি জাস্ট একটা বা দুইটা দেখিয়ে দিচ্ছি। সো আমি কিন্তু এগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন চলুন এখান থেকে পরবর্তী যে স্টেপটা আছে সেটা দেখি। সো এখান থেকে আমি আবারও বার্ড ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনি কমপ্লিট, এখানে আবারও ক্লিক করবেন কমপ্লিট। সো এখানে ক্লিক করার পর আপনারা ওই টাস্কটাই স্পন্সরের টাস্কটা দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, জাস্ট সেটা কমপ্লিট হবে। এবং নিচের দিকে দেখতে পাবেন কমপ্লিট অল টাস্ক, যেটা হচ্ছে এইখানকার যে টাস্ক, তিনটা টাস্ক থাকবে, ওই তিনটা টাস্ক কমপ্লিট করলে ওই টাস্কটাও কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। এখন চলুন দেখি এখানে এক্সচেঞ্জে মূলত আপনারা নেবেন কিভাবে। অবশ্যই কমপ্লিট করে নিতে হবে সকল টাস্ক। সো এখান থেকে প্রথমত এক্সচেঞ্জ দেখতে পাবেন, এরপর কাস্টোডিয়াল ওয়ালেট। সো এখান থেকে এক্সচেঞ্জটা কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট এইটা কিন্তু অ্যাভেলেবেল নাই, কাস্টোডিয়াল ওয়ালেট। তো এখান থেকে এক্সচেঞ্জটা সিলেক্ট করতে হবে, পরবর্তীতে হয়তো বা কাস্টোডিয়াল ওয়ালেটে ক্লিক করতে পারেন। সো এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করে সিলেক্টে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারেন যেটা ইচ্ছা আপনাদের। সো এখান থেকে বিটগেট আছে, গেট.আইও আছে, MEXC আছে, তারপরে আছে বিং এক্স। সো এখান থেকে আরও যদি কোনো এক্সচেঞ্জ আসে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল তো আছে, সেখানে জানিয়ে দেব, সেখানে অবশ্যই জয়েন থাকবেন। সো এখান থেকে জাস্ট আমি MEXCটা সিলেক্ট করলাম। এখানে প্রাইসটা একটু হাই থাকে, পরবর্তীতে একই হয়ে যায়। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। জাস্ট এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিচ্ছি। সো এখান থেকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে এখানে জিজ্ঞেস করা হয়েছে, সো জাস্ট এখান থেকে ইয়েস I have it এখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর UID, deposit address and memo, এখানে এই তিনটা অপশন চাইবে। সো আপনারা এগুলো কোথায় পাবেন আমি জাস্ট দেখিয়ে দিব এখনই। সো আমি চলে আসলাম আমার যে ইয়েটা আছে MEXC যে এক্সচেঞ্জ আছে সেখানে, এবং ওপরের দিকে দেখতে পাবেন ম্যান আইকন। প্রত্যেকটা এক্সচেঞ্জেই কিন্তু আমার এই নিয়মেই করা থাকবে, জাস্ট আপনারা দেখে নেবেন। সো এখান থেকে আমি ইউআইডিটা কপি করে নিলাম এবং ডিপোজিট এখানে অপশন থাকবে, হয়তোবা অন্য এক্সচেঞ্জে অ্যাড ফান্ড অপশন থাকতে পারে।
সো জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন, যেহেতু এটা ক্রিপ্টো। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন, সার্চ করবেন ভার্ট, BERT, ভার্ট, ঠিক আছে। এরপর ভার্ট ক্লিক করে দিলে এখান থেকে হয়তো জেনারেট করতে বলবে। জাস্ট এখান থেকে অ্যাড্রেস এবং মেমোটা দেখতে পাবেন, এগুলোকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনারা চলে আসবেন সেই আগের জায়গায় যে বটে আছে ওইখানে। জাস্ট এখান থেকে ইউআইডি, অ্যাড্রেস এবং জাস্ট যে অপশনগুলো আছে ওগুলো দিয়ে দেবেন। তো আমি জাস্ট সবগুলো দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন, জাস্ট ওয়েট। ওকে, আমি দিয়ে দিলাম। এখন আপনারা কি করবেন, সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। একদম সিম্পল একটা বিষয়, আপনারা কিন্তু এগুলো পারবেন। জাস্ট এগুলোকে আবারও একবার মিলিয়ে নেবেন। আমি একবার মিলিয়ে নিলাম, এরপর আমি সেন্ডে ক্লিক করছি। জাস্ট এটা হচ্ছে না কেন, জাস্ট আমি একটু দেখছি, ওয়েট করবেন। জাস্ট এটাও কিন্তু হয়ে গেছে এবং exchange reward will be distribution soon, এখানে এরকম একটা লেখা আসবে। সো জাস্ট এটা কিন্তু হয়ে যাবে এবং আমার কিন্তু এখানে MEXC দেখাবে, বাট এখানে কিন্তু কোনো চেঞ্জিংয়ের অপশন নাই, আমি দেখেছি, কারণ হয়তোবা এটা তারা করে নাই এই সিস্টেমটা। আপনারা অবশ্যই দেখে শুনে এটাকে করবেন, কারণ পরবর্তীতে কিন্তু চেঞ্জ করার কোনো অপশন নাই, ঠিক আছে। এরপর আমরা দেখব এটার প্রাইসটা কেমন হবে। সো এর জন্য আমাকে অবশ্যই এখানে আসতে হবে, জাস্ট ওয়েট। আমরা আরও একটা ফিচার দেখব এটার, যেটা হচ্ছে সোয়াপ। এখানে নিচের দিকে এই যে সোয়াপ অপশন আছে মাইনিংয়ের এখানে। সো জাস্ট এখানে যদি আমরা ক্লিক করি দেই, জাস্ট ওয়েট। সো এইখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাবেন এখানে কিন্তু তারা সেল একটা বিষয় এনেছে। জাস্ট এখানে সেলের প্রাইসটা দেখতে পাচ্ছেন 0.01 টন, প্রায় কিন্তু 64 সেন্টের মতো বা 65 সেন্ট এরকম। প্রাইসটা কিন্তু অনেক হাই, বাট এটার প্রাইস, আসল প্রাইসটা কেমন হবে জাস্ট এটার জন্য আমরা একটু এটার প্রি মার্কেটে চলে যাব। এটার প্রি মার্কেটের প্রাইসটা কেমন হতে পারে জাস্ট একটু দেখে নেব আমরা। জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন আমি কিন্তু প্রি মার্কেটে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা কিন্তু অনেক লো হয়ে গেছে, 0.024 সেন্ট, প্রায় 2.5 সেন্টের মতো। বাট এটার প্রাইসটা কিন্তু একসময় অনেক হাই ছিল, প্রায় 10 থেকে 15 সেন্ট। আর এটার যদি সাপ্লাইটা আপনারা দেখেন এখান থেকে মাত্র 1.2 বিলিয়ন। সো আমরা যদি ওভার ওয়ালেটের দিকে খেয়াল করি 1 বিলিয়ন সাপ্লাই ছিল তাদের, বাট তাদেরও কিন্তু প্রাইসটা অনেক হাই হয়েছে, 15 থেকে 18 সেন্ট পর্যন্ত গেছে। তো আশা করি এটার প্রাইসটা কেমন হতে পারে জাস্ট আমি যদি একটু দেখাই, এটার প্রাইসটা হতে পারে 0.02 সেন্ট থেকে শুরু করে 0.1 সেন্ট বা এর উপরে উঠলে বেটার, বাট এইটাই হবে। আমি জাস্ট আপনাদের বলছি যে 0.02 সেন্ট থেকে শুরু করে, আচ্ছা ওয়েট, 0.02 সেন্ট 2 সেন্ট থেকে শুরু করে 1 1, অর্থাৎ 2 সেন্ট থেকে শুরু করে 10 সেন্ট পর্যন্ত এটার প্রাইস হতে পারে। তবে এর উপরে উঠলে বেটার। আশা করি এর উপরে উঠতেও পারে, আবার নাও উঠতে পারে, কারণ এখনকার মার্কেট বোঝাই যায় না কখন উপরে উঠে কখন নিচে নামে। তবে এটার প্রাইসটা কিন্তু খুব ভালো লেভেলের নিচে নেমেছে। বাট এখন এটার প্রাইসটা যদি আমরা দেখাই, এটার হায়েস্ট যে প্রাইসটা ছিল প্রথমত সেটা যদি আমরা এখন দেখাই, এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু এটার প্রাইসটা ছিল সর্বোচ্চ 71 সেন্ট পর্যন্ত। আপনারা বুঝতেই পারছেন কত লেভেল পরিমাণ এটার প্রাইসটা ছিল। বাট এটার প্রাইসটা এখন নেমে এসেছে 0.02 সেন্ট। বাট আশা করি আমি যে প্রাইসটা বলেছি সেইটাই হবে, 0.02 সেন্ট থেকে শুরু করে 10 সেন্ট বা এর উপরে উঠলে বেটার, এর উপরে উঠলে তো অনেক ভালোই হয়। আশা করি এর উপরে উঠলে অনেক ভালোই হবে। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কয়টা টোকেন পেয়েছেন এবং আপনারা এই প্রাইজে কতটুকু ডলার পাবেন, ঠিক আছে? আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা A to Z বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।